হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত পুরুষ বন্ধুদের লিঙ্গের সাইজ খুবই ছোট এবং নিজের লিঙ্গের কারণে সবসময় মনের মধ্যে একটা চাপা কষ্ট থাকে, শুধুমাত্র তাদের এই গোপন কষ্ট থেকে মুক্তি পাবার জন্য একদম প্রাকৃতিকভাবে এবং বাড়িতে বসেই নিজের লিঙ্গকে খুব লম্বা চৌড়া বানানোর জন্য খুব সহজ একটি উপায়। বন্ধুরা, এই গোপন সমস্যাটি অনেক পুরুষ মানুষদের মধ্যেই দেখা যায়, আর এই রকম গোপন সমস্যা সারা বিশ্বজুড়েই অনেক মানুষই ভুগেন। তবে বেশিরভাগ মানুষই কিন্তু জানে না এই রকম সাংঘাতিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় একদম বাড়িতে বসেই। প্রত্যেক পুরুষ মানুষের কাছেই তাদের লিঙ্গের সাইজ খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের লিঙ্গের সাইজ ছোট তারা তাদের লিঙ্গের সাইজ বড় করার জন্য বিভিন্ন পথ খুঁজতে থাকে এবং এর পিছনে অনেক অনেক টাকা পয়সাও ব্যয় করে ফেলে। হয়তো কারো কাজ হয়, আবার হয়তোবা কারো মনের দুঃখ মনেতেই রয়ে যায়, অর্থাৎ কোনো কাজই হয় না। তাই আজ আমি যে ঘরোয়া উপায়টি আপনাদের কাছে শেয়ার করব সেটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখছি ঠিকঠাক নিয়ম মেনে ফলো করতে পারলে আপনার মনের ব্যথা দূর হয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আমি একটা বড় সাইজের পাকা কুমড়ো কেটে সেটির ভিতরে থাকা বীজগুলি সংগ্রহ করলাম। এবার এই কুমড়োর বীজগুলিকে প্রথমে রোদে রেখে বেশ ভালো করে শুকিয়ে নেব। এবার দেখুন একদিন পরে সেই কুমড়ো বীজগুলি সম্পূর্ণ শুকিয়ে গেছে। এরপর এখান থেকে বেশ পুষ্ট দেখে বেছে বেছে 20 থেকে 25 পিস কুমড়ো বীজ আলাদা করে নেব। এবারে এই কুমড়ো বীজের উপরে শক্ত আবরণটি ছাড়িয়ে ভিতরে নরম শাঁসটি বের করে নেব।
এবারে এগুলিকে একটি হামালদিস্তায় রেখে বেশ সুন্দর করে থেতো করে নেব। এগুলিকে থেতো করলেই দেখবেন চটচটে আঠালো টাইপের একটি পদার্থ পেয়ে যাবেন। এরপর এখানে লাগবে রসুন। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। পুরনো গ্রন্থগুলিতে চোখ রাখলেই দেখতে পাবেন নারী পুরুষদের বেশিরভাগ গুপ্তরোগের সমাধানে রসুনের উল্লেখ রয়েছে। আমি এবার এই রসুনগুলিকে হামালদিস্তার সাহায্যে পেস্ট করে নেব। এবারে এগুলিকে নিয়ে চলে যাব রান্নাঘরে। আমি এবার একটি সসপ্যানের মধ্যে দিয়ে দেব হাফ কাপ সর্ষের তেল। এরপর প্রথমে আগুনের উপর এটিকে বসিয়ে তেলটিকে অল্প একটু গরম করে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দেব সেই রসুন থেতো। এবারে দেব কুমড়ো বীজের পেস্ট। এরপর দেব হাফ চামচ হালিম দানা। এটি আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন। এইভাবে খুব অল্প একটু তাপ দিয়ে বেশ কিছুক্ষণ তেলটি ফোটাতে হবে।
এখন এখানে লক্ষ্য করুন, তেলে থাকা সমস্ত জিনিসগুলি রং পরিবর্তন করে তামাক বর্ণ ধারণ করছে। এবার এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এখন এখানে পুরুষদের লিঙ্গ বড় করার ঘরোয়া মালিশ তেল সম্পূর্ণই রেডি। এবার এটিকে রাখতে হবে কাঁচের কোনো পাত্রে। তার জন্য আমি এই মালিশ তেলটি একটি কাঁচের গ্লাসে ঢেলে নেব। এবার এটিকে রাত্রে শুতে যাবার আগে আপনার লিঙ্গের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিন। তারপর একদম লিঙ্গের গোড়া থেকে শুরু করে সামনের দিকে চুষতে থাকুন। এই তেল লিঙ্গে লাগানোর একটু পরেই দেখবেন আপনার শরীর গরম হতে শুরু করছে এবং আপনি খুব উত্তেজিত হয়ে যাবেন এবং আপনার গোপন অঙ্গের সমস্ত শিরা এবং উপশিরাগুলি অনেকখানি ফুলে উঠবে। আপনার তখন খুব ইচ্ছা হবে হস্তমৈথুন করতে। এক কথায় এই সময় নিজেকে কন্ট্রোল করা খুব কষ্টের ব্যাপার হয়ে যাবে। তবু আপনাকে হস্তমৈথুন করা চলবে না, খুব জোর করেই নিজেকে শান্ত রাখতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ মালিশ করে যান, তবে শুধুমাত্র লিঙ্গের গোড়ার দিক থেকে ধরে সামনের দিকে চুঁচে যাবেন। ভুলেও কিন্তু সামনের দিকে ধরে পিছনের দিকে হাত নিয়ে যাবেন না। এইভাবে কিছুক্ষণ মালিশ করে চুপচাপ শুয়ে পড়ুন। এইভাবে 5 থেকে 7 দিন কি বড়জোর 2 সপ্তাহ এইসব নিয়ম মেনে মালিশ করে যান। তারপর নিজেই নিজের জিনিসের পরিবর্তন লক্ষ্য করুন। দেখবেন ওই জিনিসটি আগের থেকে অনেক বেশি লম্বা চৌড়া এবং স্বাস্থ্যবান হয়ে যাচ্ছে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।